আসসালামু আলাইকুম। আজকে আমি, এখন তো তালের সিজন, তো আজকে একটা তালের পিঠা বানিয়ে আপনাদেরকে দেখাবো। আমি এটা আরও এক বছর আগে ডিপ ফ্রিজে সংরক্ষণ করে রেখেছি, কিন্তু আজকে তাল এনেছি, তো আগেরগুলো আগে বানাই ফেলি। পাল্পগুলো এখন বাটিতে নিয়ে নিচ্ছি। তালের আঁশ কিভাবে নিতে হয়, তিতা কিভাবে নিতে হয়, এটা ইনশাল্লাহ আগামীতে দেখাবো। তো আমি আগে পাল্প রেডি করার সময় চিনি দিছি, চিনি দিয়ে ঘন করে রেখেছি। তাই চিনি 1 চামচ দেব, লাগলে পরে দেব, এখন পরিমাণ মতো দিচ্ছি। তাহলে পিঠা মুচমুচা হওয়ার জন্য 1 চামচ চাউলের গুঁড়া, 1 কাপ ময়দা, এগুলো ভালো করে মেখে নেব। তারপর আমার এখানে আছে নারিকেল কোরানো 1 চামচ, বাদাম বাটা 1 চামচ। নারকেল কোরানো আর বাদাম বাটা আগে করে রেখেছি। তারপর দিচ্ছি তরল দুধ না থাকলে গুঁড়ো দুধ, গুঁড়ো দুধ 1 চামচ, গুঁড়ো দুধটা 2 চামচ দিলাম। তারপর দেব বেকিং পাউডার। বেকিং সোডা দেওয়া যায়, বেকিং সোডা দিলে আরও ভালো, কিন্তু আমি এখানে বেকিং পাউডার দিলাম। তো মিষ্টি খাবারে একটু লবণ দিতে হয়। তারপর একটা ডিম দিচ্ছি। এবার রেখে দেব, বিকালে নাস্তা বানাবো, তখন দেখাবো আপনাদেরকে। তো ফিরে আসলাম, প্রায় 3 ঘন্টা 4 ঘন্টা মনে হয়ে গেছে। আমি আরও আগে 1 ঘন্টা রাখলে যথেষ্ট। এখন চুলায় যাব। তো আমি হাত দিয়ে দেব, কারণ হাত দিয়ে দিলে শেপটা সুন্দর হয়।
তো আমার কতগুলো হলো পিঠা, 1 কাপ ময়দা, আধা কাপ চাউলের গুঁড়া, মোট 1.5 কাপ দিয়ে অনেকগুলো পিঠা হলো। তালের যে পাল্পগুলো আছে পাল্পগুলো দিয়ে বানালাম। একটা ভেঙে দেখায় আপনাদেরকে যে কেমন ভিতরে তুলতুলে নরম সফট একদম, খুব গরম, এখনো ধোঁয়া বার হচ্ছে। তো আমার হয়ে গেল নরম তুলতুলে তালের পিঠা, খুবই সুস্বাদু। একটু গুলে 1 ঘন্টা রাখলে যথেষ্ট হয়ে যায়।